নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির অক্টোবর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। কোন কোন দিক থেকে কি শুভ পরিবর্তন আপনারা অক্টোবর মাসে পেতে চলেছেন এবং কি নতুন অপরচুনিটি আপনাদের আসতে পারে বা কোন দিক থেকে সমস্যা হওয়ার জায়গা আছে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। একদিকে তো আপনাদের রাশিতে শনির অবস্থান এবং এই মাসে বৃহস্পতি বক্রি হওয়া, পাশাপাশি আপনাদের অষ্টমভাবে এবং নবমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ এবং দু দুটি গ্রহ সক্ষেত্রী হয়ে বসে থাকা, সব মিলিয়ে এই মাসটাকে আপনাদের একটা নতুন কিছু দেওয়ার জায়গায় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে আপনাদের রাশিতে শনি বসে আছে, ফলে বক্রি হোক আর মার্গী হোক, সমস্যা নিয়েই কুম্ভ রাশি কিন্তু চলছে। এমন একজনও বলতে পারবে না যে খুব একটা ভালো টাইম কুম্ভ রাশি চলছে, কারণ শনি কোনো না কোনোভাবে আপনাদের মন মানসিকতা থেকে শুরু করে কর্ম, ব্যবসা, অর্থ সব দিক থেকে পারিবারিক একটা না একটা ডিস্টারবেন্স কিন্তু দিচ্ছে। অর্থাৎ একটু কোথাও যেন সবকিছু স্ট্যাগনেন্ট হয়ে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ এক জায়গায় দাঁড়িয়ে আছে, স্ট্যান্ড স্টিল, নড়নচড়ন নেই। এরকম একটা পরিস্থিতি কুম্ভ রাশি কম বেশি কিন্তু চলছে, কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে কম, অস্বীকার করার জায়গা কিন্তু নেই। সেখানে দাঁড়িয়ে কোনো কোনো অপরচুনিটি আমাদের এসে যায়, সেখানে দাঁড়িয়ে কোনো কোনো অপরচুনিটি এমন এসে যায় যেখানে কিন্তু এই শনির যে ঘাড়ের ওপরে বসে থাকা, এর পরেও কিছু সুযোগ আপনাদের চলে আসে। এই মাসে সেই রকম কোনো সুযোগ আসার জায়গা আছে কিনা সেই নিয়ে আলোচনা করব। তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, না হলে আমি প্রোগ্রাম দেব আপনাদের কাছে পৌঁছাবে না। কাইন্ডলি বেল আইকন যারা সাবস্ক্রাইব করছেন তারা বেল আইকনটা প্রেস করে দেবেন। অবশ্যই যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশান দিই, যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে চলে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। দেখুন, খুব বেশি আশা দেওয়ার মতো পরিস্থিতি কিন্তু কুম্ভ রাশির চলছে না। এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন আমি বলছি, আমার জাজমেন্টের উপর দাঁড়িয়ে বলছি, খুব একটা ভালো পরিস্থিতি কুম্ভ রাশির চলছে না।
কোনো কোনো দিক থেকে আপনি কাজ করছেন, করেই যাচ্ছেন, ব্যবসা করছেন, করছেন, কিন্তু সেই ডেভেলপমেন্ট, সেই উৎফুল্লতা, সেই পজিটিভনেস কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে খুব একটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। বকরি হলেও যা, মার্গি হলেও তা, কম বেশি কিন্তু একটা ডিপ্রেশন নিয়ে চলছে। সেখানে দাঁড়িয়ে প্রতি মাসেই কিছু কিছু অপরচুনিটি প্রত্যেকটা রাশিরই আসে। অক্টোবর মাসে আপনাদেরও সেই রকম কিছু অপরচুনিটি আসার জায়গা আছে, ফলে কাজে লাগাতে হবে। কারণ শনি যখন কোনো রাশিতে বসে থাকে সেই রাশিকে একটু কুঁড়ে বানিয়ে দেয়, একটু মানে সেই কাজ করার তাগিদটাকে ইচ্ছা থাকলেও সেই তাগিদটা কিন্তু আসে না, এবং আসলেও সেটাকে বাস্তবায়িত করা যায় না। এই জায়গাটা আপনারা ভাবেন যে ব্যাপারটা পুরো এক জায়গায় দাঁড়িয়ে আছে, এগোচ্ছে না, আমরা চেষ্টা করছি এগোচ্ছে না, এটা স্বাভাবিক, এমন না যে এটা অস্বাভাবিক কিছু, শনির এটাই ক্যারেক্টার। তা বলে কি আপনারা কিছু পাবেন না? এটা হয় না, কারণ ভাগ্যের চাকা সবসময় ঘুরছে। আপনারাও চেষ্টা করুন, আপনাদেরও ঘুরবে। এবং অনেকেই যা জিজ্ঞেস করেছে যে কুম্ভ রাশির ওপর থেকে শনি কবে সরে যাবে, আমি বলে দিই আঠাশে মার্চ শনি কিন্তু আপনাদের রাশি থেকে সরে মীন রাশিতে চলে যাবে। সেখানে শনির সাড়ে সাতি থাকবে, কিন্তু আপনাদের রাশির উপর থেকে সরে যাবে। এটাও একটা বড় ভালো কারণ আমি মনে করি কুম্ভ রাশির জন্য। ব্যক্তিগত দিক থেকে এই মাসে আপনারা কিছু ভাগ্যের স্বাদ পাবেন। ভাগ্যের স্বাদ পাওয়ার জন্য কিছু বন্ধ দরজা আপনাদের কিন্তু খুলতে পারে। যে পথ, যে রাস্তা খুলবে খুলবে করছে অথবা খুলছেই না, হঠাৎ করে কোনো একটা সুযোগ আপনাদের আসার জায়গা ভাগ্যের দিক থেকে দেখতে পারবেন। ফলে ভাগ্য যখন সুপ্রসন্ন থাকে তখন কিছু না কিছু পজিটিভনেস আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। ফলে কিছু ভাগ্যের স্বাদ এই মাসে কুম্ভ রাশি কিন্তু পেতে চলেছে, এটা ডেফিনেটলি দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ভাগ্য কিন্তু এই মাসে আপনাদের কিছু দিতে চাইছে। ফলে যে যে অপশানটা নিয়ে বসে আছেন বা যে চিন্তাটা আপনারা করছেন, যেটা হয়তো আপনারা এখনো করে উঠতে পারেননি, সেই জায়গাটা একটু উঠে পড়ে লেগে যান, আপনাদের কিন্তু ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকছে। ফলে সেই দিক থেকে পুরো মাসটাই একটা ভাগ্যের স্বাদ পাবে। ফলে সেই দিক থেকে মনের মধ্যেও একটা পজিটিভনেস আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে তো ভালো ফল পাবেন, কিন্তু ডিপ্রেশন যে পুরোপুরি চলে যাচ্ছে সেটাও আমি দেখতে পাচ্ছি না। সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে।
ফলে মানসিক ডিপ্রেশনের মধ্যেও একটা পজিটিভ খবর, পজিটিভ ভাইব্রেশন ভাগ্যের দিক থেকে আপনারা কিন্তু এই মাসে পেতে চলেছেন, যেটা কিছু নতুন সুযোগ আপনাদের সামনে আনতে চলেছে। চলে আসি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে এক তো রাহু আপনাদের দ্বিতীয়ভাবে বসে আছে, রাহু দ্বিতীয়ভাবে মীন রাশিতে বসে আছে বৃহস্পতি ঘরে, শনি আপনাদের রাশিতে বসে আছে। ফলে রাহু কি করছে, রাহু আপনাদের দ্বিতীয়ভাবে সে বৃহস্পতির নক্ষত্রেই থাকুক, রাহু শনির নক্ষত্রেই থাকুক আর রেবতী নক্ষত্রেই থাকুক, দ্বিতীয়ভাবে রাহু পাওয়ারফুল। পাওয়ারফুল মানে সে পুরো ঘরটাকে ক্যাপচার করে রেখেছে। রাহু যে ঘরে থাকে সেই ঘরটার যত ভালো ঘরই হোক আর যত খারাপ ঘরই হোক বা যত গ্রহই বসে থাকুক, রাহুই শেষ কথা। ফলে রাহু যখন দ্বিতীয় বসে আছে তখন টাকা পয়সা হঠাৎ যেমন আসবে, আবার হঠাৎ খরচা করে দেবে। আমি এটা দেখছি যে টাকা আসছে কিন্তু টাকা থাকছে না, অযথা কিছু খরচ বাড়াচ্ছে, ভুল ইনভেস্টমেন্ট করতে পারছে, শেয়ার লটারিতে লাগাচ্ছেন সেখানে জিরো হয়ে যাচ্ছে, এইরকম একটা জায়গা কিন্তু থাকছে। টাকা আসছে না তা না, আসছে। রাহু টাকা দেবে, এদিক ওদিক সেদিক থেকে টাকা দেবে, কিন্তু রাখতে দেবে না, যেটা আরো বেশি ডিপ্রেশনের কারণ হচ্ছে। এই মাসে একাধিক গ্রহ, বুধ উচ্চস্থ হয়ে অষ্টমে বসে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, রবি ষোলো তারিখ পর্যন্ত সপ্তমপতি অষ্টমে বসে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, কেতু তো সেখানে দীর্ঘদিন বসে আছে এবং চন্দ্র মাসের শুরুতে আপনাদের অষ্টমে বসে আছে। ফলে এই যে একাধিক গ্রহের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছে, সেখানে দাঁড়িয়ে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি একাধিক সোর্স থেকে, মানে একটা না একাধিক সোর্স থেকে কিছু অর্থ প্রাপ্তি আপনাদের হতে চলেছে। কিন্তু কোনো খাতে সেই টাকার কিছু অংশ আবার খরচের প্রবণতাও থাকছে। সেই জায়গাটা আপনাদের খুব ব্যালেন্স করে চলতে হবে। ব্যালেন্স করে আপনার, আমি যদি বলি ব্যালেন্স করে চলুন, আপনি বলবেন যে, আপনারা বলবেন যে ব্যালেন্স আর কি করবো, টাকাই থাকে না। অবশ্যই ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন এবং টাকা পয়সা কাউকে ধার দেনা দেয়া, কাউকে নিজের নেই কাউকে হেল্প করা, এসব করতে যাবেন না। সংযত হয়ে চলার টাইম, এমন না যে দিলদার যেমন ইচ্ছা সেমনি চলবেন, সেই জায়গাটা এখনো নেই কুম্ভ রাশির। তা বুঝে চলুন, অর্থ আসবে, এই মাসে আসছে সেটা দেখতে পাচ্ছি। সরকারি অনুদান হোক, যে কোনো প্রপার্টি থেকে হোক, পৈতৃক সম্পত্তি থেকে হোক, কিছু না কিছু দিক থেকে আপনাদের কিছু টাকা পয়সা আসছে এবং সেটা পনেরো তারিখের মধ্যেই আসছে। সেই জায়গাটা কিন্তু কুম্ভ রাশি আছে। টাকা রাখতে পারবেন কিনা সেটা পরের কথা, কিন্তু টাকা আসার জায়গা আছে। পারিবারিক দিক থেকেও খুব একটা যে পরিবেশ পরিস্থিতি অনুকূল সেটা আমি বলবো না, কিন্তু চলছে, একটু ব্যালেন্স করে চললে ঠিকঠাক থাকবে। কিন্তু খুব একটা ভালো পরিস্থিতি পারিবারিক দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, একটু ব্যালেন্স করে চলার দরকার আছে। এমনিতেই তো মানসিক ডিপ্রেশন চলছে, তার মধ্যে পারিবারিক অশান্তি স্বাভাবিক এসেই যায়। রাহুর মতো গ্রহ বসে আছে, মাঝে মাঝে একটু আনন্দের হাওয়া দিচ্ছে পরিবারে, কিন্তু সেটা সাময়িক, সেটা দিয়ে সমস্যাটা মিটছে না। ছোট একটা কোনো একটা অনুষ্ঠানে গেলেন, দু চার দিন আনন্দ করলেন, এরকম জায়গাটা আছে, এই মাসেও আছে। সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কেন একাধিক গ্রহের দৃষ্টি পড়ছে, কোনো না কোনো অনুষ্ঠান হওয়া, বাড়িতে মানুষজনের সমাগম হওয়া, শ্বশুর বাড়ির লোকজন আসা বা বাপ মাতৃকুলের লোকজন মানুষজনের সমাগম, অনেক মানুষের সমাগম হবে আপনাদের বাড়িতে। সেই জায়গাটা কিন্তু মানে অনেকের সঙ্গে পরিচয় হবে, যোগাযোগ হবে, সেই জায়গাটা ডেফিনেটলি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তার মধ্যেও কোথাও ভুল বোঝাবুঝিও থাকবে, রাগারাগি, ইগোর প্রবলেম এগুলো থাকবে। সেই জায়গাগুলোকে সরিয়ে রাখার চেষ্টা করবেন। কথার ফোর্স থাকবে, কথার মধ্যে একটা ডেপথ আপনাদের দেখতে পাওয়া যায় ভালো, কিন্তু খাওয়া দাওয়া খুব বুঝে শুনে করবেন। খাওয়া দাওয়ার অনিয়ম দেখতে পাচ্ছি, মানে খাদ্য রুচির কিছু পরিবর্তন কিন্তু হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। যোগাযোগ, কমিউনিকেশন, ছোটোখাটো ভ্রমণ আপনাদের কিন্তু এই মাসে যথেষ্ট শুভ ফল দেবে। একাধিকবার ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ কিন্তু থাকছে। সেখান থেকে কিছু কেনাকাটা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, এই জায়গাটা শুক্র যেহেতু দৃষ্টি দিচ্ছে তৃতীয় হবে, তারপর সেকেন্ড হাফে বুধাদিত্য যোগের মানে বুধ এবং রবির দৃষ্টিও তৃতীয়ভাবে পড়ছে, ফলে ছোট ভাই বোনের হেল্প পেতে পারেন। পাশাপাশি কোন একটা শুভ খবর আপনারা পেতে পারেন। মানুষজনের কাছাকাছি যাওয়ার জন্য মানুষের কাছে কিছু হলেও গুরুত্ব আপনাদের বাড়তে পারে, কিন্তু দ্বিধা হবে শনির দৃষ্টি, সেই উদ্যমটা পাবেন না। ফলে যে সুযোগটা আপনাদের আসার জায়গা আছে সেটাকে নিতে পারবেন কিনা সেটাই সবচেয়ে বড় কথা। শিক্ষার দিক থেকে কোনো প্রবলেম খুব একটা নেই, বৃহস্পতি যেহেতু সহায় আছে এই মুহূর্তে, এডুকেশনে খুব একটা প্রবলেম হবে না। ন তারিখ থেকে বৃহস্পতি বক্রি হচ্ছে, কিন্তু পড়াশোনা চলবে। বাড়ি গাড়ি সংক্রান্ত কিছু কাজ আপনাদের এগোবে এবং মাতৃস্থানের দিক থেকেও মোটামুটি মোটামুটি মাসটা যথেষ্ট ভালো যাবে। কিছু লাভ মাতৃস্থানের দিক থেকে আপনারা পেতে পারেন। হ্যাঁ, মায়ের একটু শরীরে প্রবলেম হতে পারে, কিন্তু প্রথম হাফটা, সেকেন্ড হাফে কিন্তু এতটা সমস্যা থাকবে না। ফলে সেই দিক থেকে মোটামুটি ভালো। দু একজন বন্ধু বান্ধব আপনাদের হেল্প করতে পারে, মানসিকভাবে সাপোর্ট করতে পারে, ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারে, সেই রকমও জায়গা আছে, সেই জায়গাটা ভালো। এবং পঞ্চমভাবে মঙ্গল, পঞ্চমভাবে মঙ্গল সন্তানের দিক থেকে খুব একটা খারাপ ফল দেবে না, ভালো ফলই দেবে। সন্তানের মধ্যে একটা পজিটিভনেস দেখতে পারবেন এবং আপনার সন্তানের কিছু কর্মের যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিদেশ যাত্রা এইরকম সুযোগ থাকলে কিন্তু হওয়ার যোগ আছে। যারা কর্ম করছে অলরেডি আপনাদের সন্তানরা, সেখানে কিছু চাপ থাকবে, বলবে ভাই অফিসে খুব চাপ চলছে, সেই জায়গাটাও কিন্তু থাকছে, সেই জায়গাটাকে এখন চলবে কিন্তু, মানে যাদের সন্তানদের কর্ম নিয়ে চাপ চলছে সেটা কিন্তু এখনই অনেকে সন্তানের কর্ম নিয়ে আমাকে কোশ্চেন করে, তাই বলে দিচ্ছি যে এখন চাপ চলবে, সেই চাপটা কিন্তু আগামী বছরে মার্চ মাস পর্যন্ত থাকছে, ফলে সেই জায়গাটা আপনাদের একটু বুঝে চলতে হবে। এবং নতুন সুযোগ আসতে পারে, কর্মের দিক থেকে সন্তানের নতুন সুযোগ আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের সন্তানের এডুকেশন দিক থেকে ভালো, খুব একটা ডিস্টার্ব নেই, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দু একজন বন্ধু বান্ধব ডিস্টার্ব করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। সবাই ভালো হয় না, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। প্রেমের দিক থেকে ভালো একটা উদ্যম থাকবে এবং বুধ যেহেতু দেখুন পঞ্চম পতি এবং উচ্চস্থ হয়ে বসে থাকছে, তারপর পঞ্চমের পঞ্চমে চলে যাচ্ছে, ফলে প্রেমের দিক থেকে নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটা ভালো। হ্যাঁ, প্রথম কুড়ি তারিখ পর্যন্ত একটু প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি করে এই পুজোটা কাটার জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। নিজেরও গাফিলতি আছে, এমন না যে খালি পার্টনারের দোষ, আর সেই জায়গাটা একটু বোঝাবুঝি করে চলবেন, ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি করবেন না, ভালো চলবে, তাহলে মোটামুটি ভালো। কিছু সব পেশার সঙ্গে যারা যুক্ত আছে এদের দিক থেকে ভালো যাবে, যারা আর্টিস্ট আছে, প্লেয়ার আছে, এদের দিক থেকে ভালো যাবে। মঙ্গলের দৃষ্টি আপনাদের একাদশে এবং দ্বাদশে পড়ে আছে, ফলে মঙ্গল চাইবে কিছু উদ্যম আনার, কিছু করতেই হবে, পিঠ ঠেকে যাচ্ছে অনেকের, কিছু করতেই হবে, মঙ্গল সেই জায়গাটা দেবে। পঞ্চম হচ্ছে মনের প্রকাশ, আমি কি ভাবছি, কি করতে চাইছি, সেটা কিন্তু মঙ্গল এই মুহূর্তে আপনাদের সাপোর্ট দেবে। ফলে যতটা ডিপ্রেশন শনি দিচ্ছে, মঙ্গল কিন্তু সেখান থেকে বের করার চেষ্টা করবে। এবং কুড়ি তারিখের পরে মঙ্গল যখন ষষ্ঠে আসবে, মঙ্গলের দৃষ্টিটা কিন্তু আপনাদের শনির ওপর পড়বে, ফলে শনির যে কুপ্রভাব সেটা কিন্তু অনেকটাই কমবে। ফলে কুড়ি তারিখের পরেও সময়টা কিন্তু আপনাদের জন্য বেটার ফল দেবে। ষষ্ঠে যাচ্ছে, পঞ্চম থেকে ষষ্ঠে যাবে মঙ্গল, ফলে সেই জায়গাটা কিন্তু আপনাদের আবার মঙ্গলের দৃষ্টি রাশির উপর পড়বে। ফলে যে নেগেটিভ ডিপ্রেশন আমি এতক্ষণ আলোচনা করছি সেখান থেকে কিন্তু অনেকটাই যেন একটা পজিটিভনেস আপনারা খুঁজে পাবেন।
বিবাহিত জীবন মোটামুটি ভালো, পার্টনারের কিছু ফিনান্সিয়াল লাভ এ মাসে দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকে একটু মধ্যম প্রকৃতির, কিছু নতুন রোগের কিছু নতুন রোগের প্রাদুর্ভাব আপনাদের ঘটতে পারে, তাই অবশ্যই কুড়ি তারিখের পরে শরীরের দিকে কোনো সমস্যা হলে, ব্লাড রিলেটেড, পেটের কোনো সমস্যা, ফুসফুসের কোনো সমস্যা, গলার কোনো সমস্যা, পায়ের তলার কোনো সমস্যা, এরকম কোনো সমস্যা যদি হয়, স্কিনের কোনো প্রবলেম, তাহলে কিন্তু একটু খেয়াল রাখার দরকার আছে। কিছু খরচ বাড়বে শারীরিক দিক থেকে, সেই জায়গাটা আপনাদের বুঝে চলতে হবে। লোন পাওয়ার থাকলে পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো। কিছু শত্রু নাশ হবে, সেই জায়গাটা ভালো। আবার নতুন শত্রু হঠাৎ করে তৈরি হতে পারে কুড়ি তারিখের পরে, তাই নতুন করে শত্রুতা বাড়াবেন না। ইন্টারভিউ থাকলে কিছু হলেও শুভফল পাবেন। প্রতি মাসে যে রোজকার রুটিন হয় সেগুলো মোটামুটি ঠিক হবে, কিন্তু তার মধ্যেও মাঝে মাঝে ডিপ্রেশন থাকবে, মাঝে মাঝে গ্যাপ পড়বে শরীর সাথে সাথে চলার জন্য। বিবাহিত জীবনের জন্য ভালো, সেরকম কোনো বড় সমস্যা দেখতে পাচ্ছি না। রবি এখন বসে আছে দ্বিতীয়ভাবে বুধাদিত্য যোগ করে, সেই জায়গাটা ভালো। পার্টনারের কিছু ফিনান্সিয়াল লাভ, পার্টনারশিপ যারা কর্ম করে তাদের দিক থেকে ভালো। যে ডিপ্রেশনটা ছিল সেটা কিছুটা কমবে। পার্টনার সঙ্গে ছোটোখাটো ভ্রমণ এ মাসে হতে পারে। পার্টনারের হঠাৎ কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো ভালো। পার্টনারের দিক থেকে ভালো ফল পাচ্ছেন, তুলনামূলক ভালো। কিন্তু ষোলো তারিখের পরে রবি নিচস্থ হয়ে যাবে, ফলে আপনাদের তৃতীয় ভাবে দৃষ্টি দেবে। সেখানে যদিও রাহুর দৃষ্টিটা সরে যাচ্ছে, কিন্তু পার্টনারের শরীর টরীর একটু খারাপ হতে পারে, কোথাও ঘুরতে গিয়ে প্রবলেম হতে পারে, একটু খেয়াল, ছোটোখাটো ভ্রমণ করতে গিয়ে একটু শারীরিক প্রবলেম হয়ে গেল বা কোনো একটা প্রবলেমে পড়ে গেল, এরকম একটা ছোটোখাটো জায়গা আছে, সেটা এমন কোনো ভয়ের ব্যাপার নেই। ফলে সেই দিক থেকে ভালো। রবির পজিশন মোটামুটি ভালো, তুলা রাশিতে যাচ্ছে, কিন্তু বুধাদিত্য যোগ তার আগে থেকে তৈরি হচ্ছে, ফলে রবির যে নেগেটিভ ফল দেওয়ার জায়গাটা সেটা কিন্তু অনেকটাই পজিটিভ করছে বুধ। সেই জায়গাটা আমার মনে হয় না অতটা প্রবলেম হবে। এবং বিবাহিত জীবন যেমন মোটামুটি ভালো, খুব একটা ডিস্টার্ব যতটা ছিল ততটা দেখতে পাচ্ছি না। এবং ব্যবসার দিক থেকেও কিন্তু কিছু লাভ অবশ্যই পাবেন, ভালো রকম লাভ দেখতে পারবেন আপনারা। এ মাসে ফার্স্ট হাফটা ভালো রকম একটা লাভ দেখতে পারবেন। ব্যবসার জন্য মাসের শেষের দিকে মিডিল আপে পরে ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা করার সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা কিন্তু থাকছে। ভাগ্যের একাধিক গ্রহ আপনাদের অষ্টমে বসে আছে, ফলে কিছু সাডেন গেইন যেমন করাবে সেমনি সাডেন কিছু খরচের প্রবণতা থাকবে। পিতার শরীর নিয়ে সমস্যা নেই, কিন্তু কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারে, পিতার কোনো এইরকম জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্যের দিক থেকে তো বলে দিয়েছি প্রথমেই যে সাথ পাবেন, ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকছে, ফলে উচ্চশিক্ষা বলুন, পিতার কোনো যেমন অ্যাওয়ার্ড পাওয়া বলুন, সেই জায়গাগুলো ভালো, পিতার দিক থেকে সাপোর্ট পাওয়া, হায়ার এডুকেশন, দূরযাত্রা, এই জায়গাগুলো আপনাদের অবশ্যই শুভ ফল দেবে। এবং হঠাৎ কিছু প্রাপ্তিযোগ ঘটিয়ে দিতে পারে, যেটা কিন্তু থাকছে শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য। কিছু মনের ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। তেরো তারিখ পর্যন্ত শুক্র সক্ষেত্রী থাকছে, সেই জায়গাটা আপনারা অবশ্যই বেটার পাবেন। কিছু মনের অনেক দিনের বাসনা পূর্ণ হতে পারে, সেই জায়গাটাও থাকছে। ফলে ডিপ্রেশনের মধ্যেও কিন্তু এই মাসে আনন্দের একটা হাওয়া কিন্তু আপনারা দেখতে পারবেন। কর্মের দিক থেকে আমার মনে হয় মাসটা যথেষ্ট ভালো, খুব একটা প্রবলেম নেই। কিন্তু নতুন কর্মের যোগাযোগ যারা করছেন তাদেরও কিন্তু সম্ভাবনা আছে। ন তারিখের পরে কিছু নতুন কর্মের যোগাযোগ এসে যেতে পারে, আরো বেটার, সেই জায়গাটা কিন্তু থাকছে। যদিও শনি মার্গী হলে অনেকটাই শুভ ফল আপনারা পাবেন, সেই জায়গাটাও থাকছে। কিন্তু এই মুহূর্তে কর্ম মোটামুটি ঠিক আছে, আর নতুন কর্মের যোগাযোগ এই মাসে একটা আসার জায়গা আছে, সেই জায়গাটা করুন। যে যে ফিল্ডেই কাজ করুন, মানে একদিকে তো রাহুর দৃষ্টি, একদিকে শনির দৃষ্টি এবং পাশাপাশি বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে। ফলে বৃহস্পতি চাইবে ব্যাপারটাকে পজিটিভ করতে, কিন্তু যেহেতু রাহু এবং শনির যৌথ দৃষ্টি পড়ে আছে, কর্মস্থান নিয়ে একটা ডিস্টারবেন্স কম বেশি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে যাই বলুক আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি। কিন্তু শুক্র যখন গোচর করবে কিছুটাও পজিটিভ ভাগ্যবতীর দশমে গোচর হবে, সেই জায়গাটা আমার মনে হয় আর একটু বেটার ফল কর্মের দিক থেকে পাবেন। এবং বৃহস্পতি বক্রী হলে কিছু ফিনান্সিয়াল সাপোর্ট আর একটু বাড়বে, যে ডিফারেন্ট যে হয়তো দেখা যাচ্ছে খুব একটা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে আছেন, সেটা কিছুটা হলেও রিমুভ হতে পারে, কিন্তু পুরোপুরি রাস্তা কিন্তু এখনো পরিষ্কার হয়নি, সেই জায়গাটা খেয়াল রাখবেন। তাহলে কিন্তু নিজের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে নেবেন। অবশ্যই শনিবারটা একটু বেশি পালন করবেন, নিয়ম নিষ্ঠা করে চলবেন, গরিব দুঃখীকে খাবার দেবেন, অন্ন দেবেন, বস্ত্র দেবেন এবং অবশ্যই দান ধ্যান করবেন। তাহলে শনির যে একটা নেগেটিভ ভাইব্রেশন আপনাদের ওপরে পড়ে আছে, সেই জায়গাটাও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। ভালো মন্দ সব নিয়েই চলতে হয়। আপনাদের পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভ কামনা থাকলো। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।